C C C C C, এই জাতির মরে যাওয়া উচিত, এদের বাইচে থাকা উচিত না, এদের মরে যাওয়া উচিত। মানুষ তাদেরকে কত ভালোবাসে, তারা দেশের প্রশাসন, পুলিশ প্রশাসন তাদেরকে ছোট বাচ্চা পর্যন্ত মূল্যায়ন করে না। তারা এই হলো দেশের পরিস্থিতি, যেখানে মানুষ এখন নিজের প্রাণ নিয়ে বাঁচার কাকুতি করতেছে। দেশে প্রশাসন দেখেন, বিজিবি, পুলিশ দেশটাকে যুদ্ধক্ষেত্র বানিয়ে ফেলছে। সাধারণ ছাত্ররা আন্দোলন করতেছে, ভাই ওরা তো কাউকে মারতে যাচ্ছে না, ধরতে যাচ্ছে না, তোমরা কেন এরকম করতেছ? শত শত পুলিশ তাদেরকে চারপাশ থেকে ঘেরাও করতেছে, তাদের উপরে গুলি করতেছে, মেরে ফেলতেছে। এটা কি ভাই? দেশটা তো পুরো অরাজকতা হয়ে গেল। দেশটার হাল কে ধরবে? ছোট ছোট বাচ্চারা ঘর থেকে বেরিয়ে পড়েছে যে আমি ঘরেও নিরাপদ না। আমি কোনোরকম সাইড করে দাঁড়িয়ে এসে দেখি যে আল্লাহ, ছোট ছোট বাচ্চারা কিভাবে আন্দোলন করতে নামে পড়ছে। দুইটা ছোট বাচ্চা, পাশে কেউ নেই, মা বাবাকে নিয়ে এসেছে, সাথে পুলিশ কিভাবে দলে দলে যাচ্ছে। মানে সবাইকে মেরে ফেলবে প্রশাসন, এই সরকার। এদের কি কোনো বিচার হবে না? এই মানুষগুলো যে মারা গেছে, এই ছোট বাচ্চার কথা শুনে আমার চোখে পানি চলে আসছে যে আমরা ঘরেও নিরাপদ না, আমাদের ঘরের মধ্যে গুলি হচ্ছে, আমরা কিভাবে বাঁচবো? এই দেশটা কিভাবে চলবে? দেশের হাল ধরার কি কেউ নেই? এখন আওয়ামী লীগ করতেছে, সামনে বিএনপি আসলে বিএনপি করবে। তো আওয়ামী লীগ বিএনপি দুটাই খারাপ, কেউই ভালো না। এখন একজন ভালো মানুষ দরকার দেশটার হাল ধরতে। আমি এক ময়দান বেড়ে পাগল হয়ে গেছি দেখে অবস্থা, police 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 police, আল্লাহ আকবার। ছাত্ররা আন্দোলন করতেছে, করতে দাও, তাদেরকে মারার কি দরকার? তোমরা বলতেছো দেশের এত ক্ষতি হয়েছে, একটা মানুষের জীবনের চাইতে বেশি ক্ষতি কি হয়েছে? ক্ষতিটা পোষানো যাবে, একটা মানুষের জীবন চলে গেছে, সেটা কি পাওয়া যাবে?